দেখেন সূর্যটা কত সুন্দর করে উঠতেছে, সকালের পরিবেশটি অন্যরকম করে দেয় সূর্যটা ওঠার পর। এখন বাজে হলো পাঁচটা ছয় মিনিট। তো এখন বের হয়েছে হাঁটতে। তো যদি অনেক আগেই সজাগ হয়েছি, কিন্তু এত সকালে বের হইনি। কারণ হলো কি, এখানে কুকুর থাকে না, একা বের হইতে ভয় পাই। যদি কুকুরে আর কি দৌড়ে এসে ধরে, যার কারণে আর কি একটু লেট করে বাইরে এলাম। একটু ফর্সা ভাবলাম একটু ফর্সা হইলে বের হই, এই ফর্সা হলে দেখা গেছে আশেপাশে লোক থাকবে, কুকুরে যদি ধরে নিয়ে দেয় তো মানুষে দেখবো। তো এখন বাইরে দেখি কুকুর নাই এখানে একটা। তো যাই হোক, এখন হাঁটতে বাইরেছি। অনেক দিন ধরে হাঁটা হয় না, ঈদের আগে যে দুই তিন দিন আগে থেকে হাঁটা অফ করছি। আজকে হলো কি ঈদের কয়দিন, চতুর্থ দিন, আজকে থেকে হাঁটা আবার শুরু করলাম। কারণ হলো হাঁটতে হবেই, হাঁটা ছাড়া উপায় নেই। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আর একটা ভিডিও নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও ছাড়ি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আর বকবক করো না, ভিডিওটা দেখতে থাকেন। আমিও হাইটা এসে কী করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। উফ। তোর মা সকালে দেখছি আমি হাঁটতে যাই, এদিকে কই গেছে। তো বন্ধুরা দেখতে তো পেয়েছেন হাঁটতে গেছি, হাইটে আসা কিছুক্ষণ বসে ছিলাম। তো বসে থেকে তারপরে বসে এই যে বাসি যত কাজ আছে কাজ করলাম। তো কালকে রাত্রে চিন্তা করছি যে আজকে ভর্তা বানাবার খুদের ভাত রান্না করবো, কারণ আলু ভর্তাটা আমার আগে এতটা পছন্দ ছিল না, ইদানিং আলু ভর্তাটা আমার অনেক এখন অনেক ভালো লাগে খাইতে। তো ঈদ তিন চার দিন আগে আগ থেকে খাই না, তো আজকে ঈদের চার দিন, তো রাত্রেই ভাবছি যে আজকে সকালে হাঁটতে যাব, আজকে থেকে হাঁটা স্টার্ট করবো আর কি। আর হলো গিয়ে হাইটে আইসা খুদের ভাত আর ই বানাবো, আলু ভর্তা বানাবো। তো এখানে যে মরিচ টেলে নিচ্ছি, আর অলরেডি যে খুদের ভাত হয়ে গেছে, এই যে খুদের ভাতটা হয়ে গেছে, এটা পরে একটু উল্টান দিব। আর এখানে অনেক কিছু আছে, একটু মজক আছে, ইলিশ মাছ ভাজা আছে, এদিকে দেখা একটু ইলিশ মাছ ভাজা আছে, একটু মজক আছে, একটু ইলিশ মাছের তরকারি আছে। এখানে এই যে টক পাতার ভর্তা আছে, তো তার সাথে হলো কি এই আলু ভর্তা, গরু মাংস আছে, তো মিলিয়ে ঝিলে খাওয়া হবে নাস্তা। তো এখানে হলো গিয়ে যে খাসির মাংসটা ভিজাইছি, এই যে খাসির মাংসটা বের করছি। খাসির নাকি সাদা সাদাই খাবে, রেজাবা খাবে। আর এখানে যে পেঁয়াজ বের আনছি, আগে ভর্তাটা বানায় রাইখা তারপরে পেঁয়াজের বেরেস্তার জন্য কাটবো, বা খাসির মাংস রান্না করার জন্য কাটবো, অনেক কিছুর জন্য এই পুরাটা পেঁয়াজই কাটতে হবে। তো যাই হোক, আগে আমি ভর্তাটা বানাই নিই, বানাই তারপর আমি অলরেডি ইন্স্যুরেন্স নিয়ে নিচ্ছি ডায়াবেটিসের জন্য। তো ভর্তাটা বানাই আমি একটা গ্যাসের ট্যাবলেট আর ডায়াবেটিসের ট্যাবলেট খাবো। তো কী করি না করি সব কিছু তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিন। তো আমি এই কাজগুলো করে নিই, ঠিক আছে, দেখতে থাকেন। তো বন্ধুরা, এই যে ভর্তা হয়ে গেছে, ভর্তা বানাই নি, আর এদিকে চুরচুরিটা উল্টাই দিচ্ছি। চুরচুরি বলতে খুদের ভাত, বুয়া ভাত, যে যেটা মনে করেন এটাই। তো এখন একটু ফ্যানের তলে বসে রেস্ট নিয়ে তারপর পেঁয়াজগুলো কাটবো। আর এদিকে তো মাংস ভিজিয়েছি, দেখ দেখতে পেয়েছেন, দেখাইছি। তো মাংসটাও ভিজুক, আমি একটু ফ্যানের তলে বসে রেস্ট নিই। প্রচুর পরিমাণ গরম, আর হঠাৎ করে মনে হলো মাংস শুটকিটা যেহেতু রোদ উঠছে, মাংস শুটকি দিচ্ছে বৃষ্টির মায়ের শুটকিটা রোদে দিয়ে আসি আগে, তারপর হইলো অন্য কাজ। তো বন্ধুরা, এই যে মাংসের শুটকিটা তো প্রচুর পরিমাণ পিঁপড়ায় ধরছে, তো এটা এখন খুইলে এখান থেকে বাইরে দিব, দেখি। তো এই যে মাংসটা দিকে দিছি, আবার দুপুরের পরে ওদিকে ঘুরে দিব, যদি রোদ থাকে, ভাগ্য ভালো থাকে তাহলে, আর যদি বৃষ্টি না হয় তাহলে তো ভাগ্য খারাপ। আর এদিক দিয়ে দেখেন, চলেন দেখাই একটা জিনিস, এই যে এগুলো কিন্তু মরে গেছিলো, বৃষ্টির পানি পাইয়া দেখেন আবার ফুল গাছগুলা সচেত হয়েছে, আর ফুলগুলা কি সুন্দর করে ফুটছে। আর সকালে ফুল খুব কম ফোটে, এগুলো আমাদের বিকালে ফুল ফোটে। এই ফুলটা যে সুন্দর লাগতেছে দেখেন, কালারটা কি সুন্দর। তো যাই হোক, কতদিন পরে যে ছাদে আসছি আমি নিজেও জানি না। তো এখন আমি ছাদে উঠি না বললেই চলে যে ছাদে আমি আসি না, ছাদে আসেই হয় না। তো বৃষ্টির মাই আসে, বৃষ্টির মাই যা করার করে, ছাদে আমার আসা হয় না। তো যাই হোক, এখন যাইয়া কাজগুলো করে নি, একটু বসে রেস্ট নিয়ে তারপর কাজগুলো করবো।
কথায় আছে না বন্ধুরা, একের ভিতরে দুই। যেমন সকাল সকাল উঠলে কাজকর্ম তাড়াতাড়ি হয়, তার পাশাপাশি শরীরটাও ভালো লাগে। কিন্তু এতক্ষণ তো কাজকর্ম খুব ভালোভাবেই করলাম এনার্জি নিয়ে, তারপরে কাজকর্ম শেষ করে যে এই যে খাওয়া দাওয়া করলাম, নাস্তা খাইলাম, শরীর তো আবার সে বৈশা পড়ছে। এখন সে শরীরে চায় একটু শুইতে, ঘুমাইতে, তো ঘুমাইলে তো আর চলবে না। তো পেঁয়াজ টিয়াজ সব কাইটা পাকঘর ক্লিন কইরা, আর খাসির মাংসটা লোম আসিল, হালকা পাতলা লোম ছিল, লোম পরিষ্কার কইরা তারপরে একটা লেবুর রস পুরাটা খাসির মাংসের মধ্যে দিয়া মাইখা রাইখা, তারপর আমি ফ্রেশ হইয়া তারপরে এই যে এখন নাস্তা খাইলাম। নাস্তা খাওয়ার পরেই না শরীরটা যেন কেমন লাগতেছে। এখন কিন্তু সবই কাজ রয়েছে, কিছুই করিনি। ভাবতাছি পেঁয়াজ বেরেস্তা বসাই দিয়ে ফাঁকে ফাঁকে ঘরটা ঝাড়ু দিয়ে নিব। মুছতে তো আর পারবো না, ঝাড়ুটা তো দিতে হবে, তো ঝাড়ু দিব। এখনো বাপ ছেলেরা কেউই ওঠে নাই, শুধু বড় ছেলে উঠছে, ওইটা ওই নাস্তা নিয়ে উপরে গেছে। তো ছোট ছেলে মেয়ে ওর বাবা এখনো শুয়ে আছে। আমি পেঁয়াজ বেরেস্তাটা করবো, আর এই ফাঁকে হলো ঘরটা ঝাড়ু দিব। ঝাড়ু দিয়ে তারপর হলো কাশ্মীর বাবা উঠলে মশলা আনতে হবে, এই খাসির মাংসটা রান্নার একটা মশলা আছে সেটা আনতে হবে, আইনা তারপর মাংস রান্না করতে হবে। আজকে শর্টকাট রান্নাই খাসির মাংস রান্না করবো আর পোলাও রান্না করবো, তার পাশাপাশি হলো গরু মাংস তো আছেই। তো যাই হোক, এখন চলেন পেঁয়াজ বেরেস্তাটা বসাই দেওয়ার ফাঁকে ফাঁকে ঘরটাও ঝাড়ু দিয়ে নিই। ঘর এত সেবেরাই ঘরে যে করতে ভালো হয় ময়লা হয় বুঝি না। তো বন্ধুরা ঘর মোছা এই ঘর ঝাড়ু দেওয়ার ফাঁকে ফাঁকে এই যে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিতেছি, আঁচটা একটু কমায় দিছি, আস্তে আস্তে হতে থাক। তো এই জন্য দুই একে একসাথে দুইটা কাজ হয়ে গেল, একটা পেঁয়াজও বেরেস্তা হলো, আমার ঘর ঝাড়ুটা হয়ে গেল। কি ভিক্ষুক আইছে? তো বন্ধুরা এই যে আস্তে আস্তে পেঁয়াজের কালারটা চলে আসতে আস্তে, তো চুলার আঁচটা আমি কমাই দিয়ে পেঁয়াজটা ভাজতাছি। বেশি আঁচ দিলে কি হয়, পেঁয়াজ বেরেস্তাটা কালচা হয়ে যায়, যার কারণে আমি অল্প আঁচে ভাইজে নিতেছি। তো বন্ধুরা এই যে পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি, অর্ধেক আর অর্ধেক যে আরও বসাইছি। তো কালারটা উঠাইতে উঠাইতে একটু বেশি হয়ে গেছে, তো যাই হোক কিছু করার নাই। তো বাকিটা করে নেই, চুলাটা কমায় দিই। আর পেঁয়াজ বেরেস্তার ফাঁকে ফাঁকে এই যে ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, একদম পুরো ক্লিন করে ফেলছি।
এদিক দিয়ে যে গ্যারেজটা সব ঝাড়ু দিয়ে দিছি, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে বিছনা বাড়ি গুছাই নিছি। শুধু খালি উপরে বাপ মেয়েরা উঠলে উপরের বিছনাটা গোছাবো। সময় এত দ্রুত চলে, সোয়া দশটা বাজে গেছে। তো এখানে এলাচ, দারুচিনি, তারপর হলো কি তেজপাতা দি, দারুচিনি দিইনি, এলাচ, লং, তেজপাতা দিছি, দারচিনি দিব। আর এখানে হলো গিয়া পাঁচ মশলা বলে এটারে, বড় বড় ডেকে রান্না করে, পোস্ত দানা, সর্ষে দানা, কাঠবাদাম, কাজু বাদাম, সাদা এই কি জানি বলে, এই সাদা গোলমরিচ, আর কি কি জানি বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের জিনিস। এখানে যে ব্লেন্ডার করে নিচ্ছি, এটা দিব, যেহেতু সাদা রানবো খাসির মাংস, সাদা কোরমা হবে। এইটা পেঁয়াজটা একটু কালার করে বাদামি কালার করে ভেজে নিব। তো বন্ধুরা এই যে পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নিলাম। পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নিলে কি হয়, খাসির যে একটি স্মেল, এই স্মেলটা থাকে না। আর এমনি তো আমি খাসিতে লেবু দিয়ে, লেবুর রস দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম খাসির মাংসটা, এমনি তো গন্ধটা চলে যেত, তারপরেও খাসির মাংসটা রান্নার সময় পেঁয়াজটা বেরেস্তা করে নিলে আর বেশি ভালো হয় আর কি। তখন আদা রসুনটা একটু বাজবো। তো বন্ধুরা এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখানে হলুদ মরিচ কিছুই আর কি, হলুদ মরিচের ফাঁকে কিছু কিছুই দিব না, এখানে শুধু কাঁচা মরিচ দিচ্ছি, টক দই, টমেটো সস, তারপর ওই যে পাঁচ মশলা দিচ্ছি, ধনিয়ার ফাঁকি, জিরা ফাঁকি আর শুকনা কিছু মশলা। তো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখন হলো কি যে মাংসটা দিয়ে দিচ্ছি। কি বন্ধুরা দেখতে পাইছেন তো আমি রান্না বান্না করতেছি। হ্যাঁ, রান্না বান্না করছি, পাকঘর ক্লিন করছি, গুছু করেও কিন্তু চলে আসছি। অলরেডি ছোটো ছেলে চলে গেছে নামাজে, আসবি আর বাবা ওই যে রেডি হইতাছে, তো গুছু করে বের হয়ে আসছে। তো ও চলে যাবে এখন নামাজে, শুধু মেয়ে গোসলে বাকি আছে, এখন মেয়েকেও গোসলখানায় পাঠাবো। আর বড় ছেলে তো উপরে গোসল করে, আমরা সবাই নিচে করি, শুধু ওই একাই উপরে গোসল করে। উপরে কিন্তু আমার চারটা ওয়াশরুম, আর নিচে হলো দুইটা। আমার বাড়িতে পুরো বাড়িতে ছয়টা ওয়াশরুম। তো আমরা সবাই নিচে করি, উপরে খালি শুধু বড় ছেলে করে। বড় ছেলে এখনও নামে নাই। তো রান্না বান্না সব শেষ করছি। তো রান্না বান্না যে শেষ করছি, রান্না দেখতে পাইছেন কিছু শুরুতে, আর পরে কি আর শেয়ার করি নাই। তো চলেন রান্নাগুলো কি করলাম সেটাই শেয়ার করি। আর তার পাশাপাশি চাইছিলাম আজকে একটু কিছু মিষ্টি খাবার করব। তো ঈদের সময় সেমাই রান্না করছি অনেকগুলা, একটা একজনকে দিয়ে দিচ্ছি, এই আর আরেকটার কিছুটা আছে। তো ভাবছিলাম তারপর আজকে একটু মিষ্টি খাবার তৈরি করবো, করি নাই। কারণ হলো কালকে মেয়ে জীবনের বাসা থেকে দই মিষ্টি অনেকটা পাঠাইছে, ওগুলোই রয়েছে। তো ভাবলাম তো এগুলো যেহেতু রয়েছে আর রান্না করে লাভ নাই।
মেজুবনের বাসা থেকে মিষ্টি আর দই পাঠানোর রহস্য আছে। তার ছেলের ছোট ছেলের শ্বশুর বাড়ি থেকে লোক আসছে, ওইখান থেকে মনে অনেক মিষ্টি আসছে। তো আর কি ছেলের শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনকে দাওয়াত খাওয়াইছে, তো ওইখান থেকে আর কি দই মিষ্টি পাঠাইছে। তো এই জন্য আর মিষ্টি খাবার আজকে তৈরি করি নাই। তো চলেন শেয়ার করি রান্নাগুলো কী কী করলাম। শুধু তো মাংস বসাইছি, এটাই দেখতে পাইছেন, খাসির মাংসটা বসাইছি। একাশি ভাইয়া যাও যাও গোসল করো মা, আজান দিয়ে ফেলাইছে। ও সবাইকে তো বলা হয়নি আজকে শুক্রবার, সবাইকে জুমা মুবারক। আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। তো এখানে হলো এই যে বক্সটার মধ্যে হলো পেঁয়াজ বেরেস্তা করছি যে ওইটা, আর এখানে পাতিলাতে রান্না করে এখানে ডাইলা রাখছি এই পোলাওটা, পোলাও রান্না করছি। আর এক সাইডে যে পোড়াটা রাখছি। কাশ্মীর বাবা আবার পোলাও খুদের ভাতের পোড়াটা অনেক পছন্দ করে, যার কারণে একটু লাগাই। আর এখানে যে খাসির সাদা মাংস আর কি কোরমা, কোরমা না কি বলে, এটা রান্না করছি। আমার বড় ছেলে আবার এই সাদা মাংসটা খুবই পছন্দ করে। আর এখানে যে বড়টাকে ওই দিন যে রান্না করেছিলাম বাবুর্চি দিয়ে, ওইখান থেকে মাংস কিছুটা রাখছিলাম যে ওইটা রয়ে গেছে, খাওয়ার সময় গরম করব। আর বাইরে ভালো আজকে ওয়েদারটা খুব সুন্দর, রোদ্র উঠছে সকাল থেকেই। রোদের জন্য অনেক টেনশন করছিলাম, তো যাই হোক আলহামদুলিল্লাহ ভালো রোদটা উঠছে আজকে, সারাদিনই রোদ আসছে। টেনশন করছিলাম রোদের জন্য, কারণ হলো গিয়া বৃষ্টির মা মাংস শুটকি দিছিল, চার কেজির মতন মাংস দিয়া শুটকি দিছিল। তো ভাবছিলাম যে যদি রোদ না ওঠে তাহলে মাংসগুলো নষ্ট হয়ে যায়, ফালানি যাবে। তো আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো আজকে যেই রোদটা উঠছে আশা করা যায় এই রোদেই মাংসটা অনেক শুকায় যাবে, তো এই জন্য আর কি ভাল লাগতেছে। তো বৃষ্টির মা তো বাসায় নেই, কালকে বলে গেছে যে যদি খালা রোদ ওঠে তাহলে একটু কষ্ট করে ছাদে দিয়ে আসেন। তো আমি সকালেই রোদ দেখেই দিয়ে আসছি, তো এখন আর যাইনি। তো যাব, পরে যাব, একবার এখানে যখন নামাবো তখন যাব। বারে বারে ছাদে উঠা নামা করাটা অনেক সমস্যা হয়ে যায়, কষ্ট লাগে আর কি। তো যাই হোক, কাশ্মীর বাবা নামাজে চলে গেছে, এখন বড় ছেলে মনে হয় সম্ভবত গোসল করতেছে, উপরে পানির শব্দ শোনা যাচ্ছে। তো সবাই আসলে আবার খাওয়া দাওয়া করি সময় আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? দেখতে থাকেন, ভিডিওর সঙ্গেই থাকেন। অবশ্যই যদি এখনও লাইক না দিয়ে থাকেন একটা লাইক দিন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ঠিক আছে? আমার একটু রাখ।
ব্যস্ত এত মজা লাগে।
বসো খুশি।
আমাকে দাও।
দেই আজকে দই দিয়ে পোলাও করবো, সেই স্বাদ।
এত সাত, হ্যাঁ, এত সাত কে?
লেবু কই কাকানোর মা?
সাত কেন এত? কি দাও তো?
সেভেন আপ খাবি তোরা?
কোকা কোলা।
আলাদা
সবাই নাম স্প্রাইট এটা।
আমি এটা কি দই আমাকে দাও তো।
দই দিয়ে পোলাও খাইবা?
হুম, না, একটু আগে দই খাম।
কি খাইবা? এমনি খাইবা? আগে তুমি দই খাইলে পরে ভাত খাইতে না, আগে খাইলো।
বাটি না না।
ছয় মাসের ভিতর মনে দিনে একবার উঠছে কিনা সন্দেহ। তো আজকে আজকে দিনের মধ্যে দুইবার উঠে গেলাম। তো দুপুরবেলা দেখতে পেয়েছেন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে যে শুইছি, এমন একটা সুন্দর ঘুম হইছে এটা বলার মতন না। তো এই যে ঘুম থেকে উঠছি, ওইটা নিজে ফ্রেশ হয়েছি, আগে মুখ টুক ধুইছি, তারপর হলো গিয়ে কি জানি বলে দেখবো আমাদের বাহ্যি ফুটাইয়া বাহ্যিরই এইখানে রেখে দিছি সুন্দর করে ডিবার ভিতর। তো তারপর হলো গিয়ে ভাবলাম যে শুটকি দি দেখি কি অবস্থা নিয়ে আসি। তো এই যে শুটকি, আল্লাহ পিঁপড়া ধরছিল কিন্তু পিঁপড়া নাই এখন, গন্ধটা একটু কমছে দেখা যায়। তো যাই হোক, যে শুটকি আলহামদুলিল্লাহ অনেকটা শুকাইছে। তেল আছে দি, তেল না কাইটা ফালাই দিছে বৃষ্টির মায়। তো যাক আজকে রোদটা অনেক উপকার হয়েছে ওটাতে, তেল হাত বেড়ে আছে গা। এখন এই শুটকিটা যেখান থেকে নিয়ে রোদ দিছি ওখানেই দিব, রাখবো আর কি, কালকে আবার রোদ উঠলে কালকে দিব। তো দেখেন বিকেলের পরিবেশটা, তো ছাদে কিন্তু ওঠা হয় না, বৃষ্টির মায় থাকলে আমি এটা আজকে উঠতাম না, তো বৃষ্টির মায় নাই বলে উঠলাম। এই যে দেখেন আমার ছাদ থেকে কত সুন্দর পরিবেশটা দেখা যায়, ভিউটা কত সুন্দর ভিউ দেখেন। ইলা তারা কোন পার্কে যাবি কাপড় পিন্দা? ওরে বাবা, হাঙ্গা আবার কারে কয়, দেখেন কি কয় বলা হয়। তো যাই দেখেন আমার বাড়ি থেকে তিনশো ফুট একদম কাছে, কি সুন্দর।
তো যাই শুটকিটা ই করি, ই কইরা নিচে চলে যায়। কাশ্মীর বাবা বলতো সন্ধ্যা বিকালে নাস্তা কি দিবা দাও, তো বলছি যে আগে শুটকিটা এনে রাইখা লই, কারণ বলা যায় না, সারাদিন রোদ দিচ্ছে, বিকেলবেলা আজকে যেহেতু শুক্রবার বৃষ্টি হয়ে যেতে পারে, বৃষ্টি হইতে পারে, এই জন্য আর কি চলে আসছে তাড়াহুড়া করে শুটকিটা আর কি ই করার জন্য, নামানোর জন্য। তো নামাইনি, ঠিক আছে। ভালো লাগতেছে কিন্তু ছাদে ওঠাতে, বিকেলবেলা তো ওয়েদারটা খুব সুন্দর, আবার বাতাস। একদিন ছাদে ভাবতেছি কিছু করব, কিন্তু বৃষ্টির দিন তো মেঘলা ওয়েদার, আর আমার নিচে বালুর জন্য কিছু করতে পারি না, বাতাসে বালু উড়ে, কিছু চাইলেও করতে পারি না, আর উপরে করতে পারি না। সবচেয়ে বড় কথা হলো আমার রেলিং নেই ছাদে, বাচ্চা কাচ্চা কিছু করতে গেলে বাচ্চা কাচ্চা উঠবে, কোনটাতে কোনটা হয়ে যায় বলা যায় না, বিপদের তো আর হাত পাও না, আর বিপদ তো কই আসে না। এই জন্য আর ছাদে তেমন কিছু করিও না, আর ওটাও হয় না। শীতের দিন আসলে ছাদে উঠলে ভালো, ছাদে কিছু করলে ভালো। তো যাই হোক, শুটকিটা আগে আমি জাগাত নিয়ে রাখি।